সালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে কথা বলবো হচ্ছে রিসেন্টলি যে দুইজন তথাকথিত প্রধান নির্বাচন কমিশনার গ্রেফতার হয়েছেন, তাদের আমলনামার কিছু খতিয়ান তাদের নিজের নিজেদের জবানবন্দিতে পর্যন্ত এসেছে এবং যেগুলো ইনফ্যাক্ট আমরা সবাই জানি আর কি জানি এবং আমরা বিভিন্নভাবে কথাও বলেছি এটা নিয়ে। দুই হাজার আঠেরোর যে রাতের নির্বাচনটা ছিল, সেই রাতের নির্বাচন নিয়ে আমরা বহু বছর ধরে কথা বলেছি এবং এটার সাথে আমরা যেভাবে বিভিন্ন সোর্সে জানতাম যে কিভাবে এই রাতের ভোটটা আয়োজন করা হয়েছে হাসিনার নেতৃত্বে, টোটাল প্রশাসনকে ব্যবহার করে, আমাদের গোয়েন্দা সংস্থা, সশস্ত্র বাহিনী, পুলিশ, আমাদের আমলাতন্ত্র, আমাদের এই পুরো রাষ্ট্রর যে মেশিনারি ছিল, এই মেশিনারিকে ব্যবহার করে কিভাবে একটা দেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া যায় তার একটা পুরোদস্তুর আমলনামাটা আমরা জানতাম ইনফ্যাক্ট। তারপরে হচ্ছে যে ডিসপ্রপোর্শনেটলি ভোট কাস্টিং যেটা হয়েছে, একশো শতাংশের বেশি ভোট কাস্টিং হয়েছে এমন অসংখ্য সেন্টারের গল্প আসছে। এর বাইরে তো আপনার মানে রাতের ব্যালটিং ব্যালটিং নিয়ে সকালবেলা মানে সেন্টার ওপেন হবার আগেই লোকজন মানে বাক্স ভরা ব্যালট নিয়ে হেঁটে যাচ্ছে, এরকম ছবি তখন বিবিসি বাংলাতে এসছে দুই হাজার আঠারোর নির্বাচনে, সেটা আমরা দেখেছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই নুরুল হুদার যে জবানবন্দিটা, এটা বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিতে, পার্টিকুলারলি ইলেকটোরাল হিস্ট্রিতে খুবই গুরুত্বপূর্ণ একটা এভিডেন্স স্টেটমেন্ট আকারে থাকবে। পৃথিবীর বিভিন্ন জায়গায়, মানে আমি যদি হিস্ট্রি থেকে বলি যে ধরেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে প্রেসিডেন্ট ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ, মানে অসাধারণ ব্রিলিয়ান্ট মেধাবী নেতা ছিলেন এবং তার কিন্তু আপনার সেই ব্রিটিশ জেলে বন্দি থাকা অবস্থায় যখন হাজিরা দিতে এসছেন, আপনার কোর্টে যে বক্তব্য দিয়েছেন, এগুলো কিন্তু হিউজ মানে সিগনিফিক্যান্ট পলিটিক্যাল স্টেটমেন্ট আকারে রেকর্ড করা আছে। বাংলাদেশের আমলে দেখেছি বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব যেই বক্তব্য দিয়েছেন ট্রাইব্যুনালের সামনে, যে জবানবন্দি ছিল লিখিত, এই এই জবানবন্দিটাও কিন্তু একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জবানবন্দি। এখানে সে ভারতবর্ষের মুসলমানদের আজাদির লড়াই, হিস্ট্রি, স্ট্রাগল এবং এই স্ট্রাগলে এসে আমাদের জাতীয় শত্রু সাপেক্ষে কাদেরকে, কোন কোন দেশপ্রেমিক লোকদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে, সেগুলো নিয়ে তিনি কথা বলেছেন। ঠিক একইভাবে এই খলনায়ক নুরুল হুদা যে স্টেটমেন্ট দিয়েছে, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট। নির্বাচনের রাজনীতি, নির্বাচনের ইতিহাস নিয়ে যারা কথা বলবেন, যারা গবেষণা করবেন ফিউচারে এবং যারা বোঝার চেষ্টা করবেন যে একটা রাষ্ট্রকে কিভাবে ভিতর থেকে একটা দিল্লির আধিপত্যবাদের পরিকল্পনার অংশ হিসাবে ভেঙে দেওয়া যায়, চুরমার করে দেওয়া যায়, যারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিষিদ্ধের কষ্টে মানে কষ্টিত, এবং মেনে নিতে পারছেন না, তাদের জন্য এই স্টেটমেন্টগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং দি ইকোনমিস্টে দেখলাম রিসেন্টলি আওয়ামী লীগের লবির একটা লেখা আসছে যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে এবং নিষিদ্ধ করলে গণতন্ত্রের কি ক্ষতি টতি আছে, এগুলো বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো সেই প্রেক্ষাপটে হচ্ছে যে ইকোনমিস্টের কাছেও যদি দয়া করে কেউ এই নুরুল হুদার স্টেটমেন্টটা পাঠিয়ে দিতে পারেন যে বোঝানোর জন্য যে হাসিনা এবং হাসিনার দিল্লির যে পুরো দালাল চক্র বাংলাদেশে কিভাবে একটা রাষ্ট্রকে ধুকে ধুকে ভেঙে দিয়ে গেছে। ফৌজদারি অপরাধে আপনার আপনি যদি কারো চুরি করেন, ডাকাতি করেন, কাউকে খুন করেন, তার বিচার করবার একটা জায়গা আছে। কিন্তু আপনি যদি একটা রাষ্ট্রের স্বপ্ন নষ্ট করে দেন, একটা জাতিকে একটা নির্বাচন থেকে, ভোট থেকে, পাঁচ বছরের প্রতিনিধিত্বশীল সরকার তৈরি হওয়ার প্রক্রিয়া থেকে বঞ্চিত করেন, তার শাস্তি কি হবে? আমাদের সংবিধানে আপনার যারা শপথ নেন, শপথের যারা সাংবিধানিক পদ পদে দায়িত্ব নেন, তাদের অনেক দায়িত্বের কথা বলে দেওয়া আছে, কিন্তু তারা শপথ ভঙ্গ করলে, দায়িত্ব ভঙ্গ করলে এবং দায়িত্ব পালন না করে যদি ঠিক উল্টাটা করেন, সেক্ষেত্রে তাদের শাস্তি কী হবে সেটা বলে দেওয়া নাই। সাংবিধানিক কোনো শাস্তির কথা বলা নাই। এমপিদের ব্যাপারে বলা আছে, পার্লামেন্টে ইমপিচ করবার সুযোগ আছে, তাদেরকে অপসারণ করবার সুযোগ আছে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করে বিচারপতিদেরকে অপসারণ করবার সুযোগ আছে। কিন্তু এই যে সাংবিধানিক পোস্টে যারা দায়িত্ব পালন করছেন, এখনও আছে এই সরকারের সময় সাংবিধানিক পদে দায়িত্ব পালন করছেন, দিব্যি রাজনৈতিক দলের মিটিংয়ে গিয়ে বেড়াচ্ছেন, ক্যাম্পেইন করতেছেন এবং সাংবিধানিক শপথ ভঙ্গ করছেন, এই ধরনের লোকদেরও কিন্তু একসময় জেলে যাওয়া লাগতে পারে। তারা হয়তো এটা ভুলে গেছেন। তো সেই বাস্তবতায় নুরুল হুদার যে জবানবন্দি দেখলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই গুরুত্বপূর্ণ দলিলে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই পুরো রাতের ভোটের আয়োজনের জন্য তিনি স্কোয়ারলি হাসিনাকে, হাসিনার সরকারকে ব্লেম দিয়েছেন এবং কোনো কোনো জায়গাতে বলেছেন যে আমিও ইনফ্যাক্ট বুঝতে পারি নাই যে এই লেভেলের একটা নির্বাচনী ষড়যন্ত্র হাসিনার নেতৃত্বে হচ্ছে এবং কোন সময়টাতে জাতীয় ঐক্যফ্রন্ট হয়েছে ডক্টর কামালের নেতৃত্বে, বিএনপি সহ জামাত সহ সব রাজনৈতিক দল নির্বাচন করছে, হাসিনার দরবারে গিয়ে প্রেসিডেন্টের অফিসে গিয়ে ডায়ালগ করতেছে, সংলাপের নাটক চলছে, খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি চলছে। এত কিছুর মধ্যেও এই যে বিশাল নাটকীয়তা, টোটাল প্রশাসন এবং শুধু পলিটিক্যাল হিস্ট্রিতে এই যে আমরা যখন রিফর্মের কথা বলি, রাষ্ট্রের প্রত্যেকটা যন্ত্র কীভাবে ভেঙে গেছে, এই কথাগুলো আলাপগুলো যখন তুলি, প্রত্যেকটা যন্ত্রকে কিন্তু নতুন করে এই জায়গাগুলোকে মানে বোঝার চেষ্টা করতে হবে। এবং আমি বোধ করছি যে আমলাতন্ত্রের জায়গা থেকে সিরিয়াস রিভিউ হওয়া দরকার, কারা কারা দুই হাজার আঠেরোর এই নির্বাচনী চক্রের সাথে জড়িত ছিল, returning officer, presiding officer, T N O, O C, D C, S P, তারপরে আর্ম ফোর্সেসের অফিসার, গোয়েন্দা সংস্থার দায়িত্বে যারা ছিল, কমান্ডিং অফিসার যারা ছিলেন, এই টোটাল ফোর্সেসগুলোকে আপনার আইডেন্টিফাই করা দরকার। একটা হচ্ছে বিচারের জন্য আইডেন্টিফাই করা দরকার, আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে নিজেদের লেসন লার্ন করবার জন্য আইডেন্টিফাই করা দরকার। কারণ আমরা এখন প্রত্যেক দিন সংস্কারের আলাপ তুলছি এবং প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তার নিজের জায়গা থেকে কিন্তু এই সংস্কারের আলাপটা এই ধরনের জবানবন্দির আলোকে করতে হবে। যদি আমরা সিরিয়াসলি এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, দেশটা কারো বাপের না, এটাই কিন্তু পাড়ায় মহল্লায় স্লোগান, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। এইটা একাত্তর সালে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে যেমন লেখা ছিল, ঠিক তেমনি করে চব্বিশের গণ অভ্যুত্থানেও পরিষ্কার করে বলে দেওয়া আছে, দেশটা কারো বাপের না, এই দেশটা আমলার না, এই দেশটা পুলিশের না, এই দেশটা র্যাবের না, সেনাবাহিনীর না, সশস্ত্র বাহিনী গোয়েন্দা সংস্থার না, এই দেশটা লুটে পুটে খাবার জন্য কাউকে বিক্রি করে দেওয়া হয়নি। এই দেশটা শেখ হাসিনার না, শেখ হাসিনার বাপেরও ছিল না, শেখ পরিবারেরও ছিল না, আওয়ামী লীগেরও ছিল না। এই দেশটার কথা স্বাধীনতার ঘোষণাপত্রে পরিষ্কার করে বলে দেওয়া ছিল, we the people, আমরা সবাই মিলে এই দেশটাকে বিলং করি। অতএব সেই জায়গাতে এই জবানবন্দির আলোকে শুধু নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর বিষয় না, পুরো রাষ্ট্রযন্ত্রের কারা কারা এই নির্বাচনটাকে এই রকম রাতের ভোটে রূপান্তর করেছেন তাদের সবাইকে নিয়ে আলাপ করা দরকার। আমি বারবার বলেছি, এই তিনটা নির্বাচন নিয়ে তিনটা গণতদন্ত কমিশন হওয়া দরকার। আমেরিকার সেনেট, কংগ্রেশনাল যে হিয়ারিং হয় ওপেন উন্মুক্ত জায়গায়, আমাদের সংসদের বিভিন্ন একটা কক্ষে এটা হইতে পারে, যেটা বিটিভি লাইভ সম্প্রচার করবে এবং মানুষ জানবে যে আসলে কি হয়েছে। প্রত্যেক জেলা ধরে ধরে, উপজেলা আসন ধরে ধরে রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসারদেরকে ডেকে ডেকে এখানে সাক্ষ্য দেওয়ার ব্যবস্থা করতে হবে। নির্বাচন কমিশন অফিসার যারা ছিলেন, যারা যারা যেখানে দায়িত্ব পালন করেছেন, প্রত্যেককে এই পাবলিক গণতদন্ত শুনানিতে এনে ডেকে ডেকে জিজ্ঞাসা করতে হবে। প্রত্যেকটা প্রশাসনের দায়িত্বে যারা ছিলেন, পুলিশে, র্যাবে, আর্ম ফোর্সেসে, গোয়েন্দা সংস্থায়, প্রত্যেককে কল কল করতে হবে। কল করে ডেকে এখানে তদন্ত করে বিচারের মুখোমুখি করতে হবে এগুলো, এই শুনানি। এবং এই শুনানিটা দরকার কেন? আমাদের হিস্ট্রির জন্য দরকার, প্রিজার্ভ রাখার জন্য দরকার।
কেন আওয়ামী দালাল পুনর্বাসনের আলোচনা চলছে? কারণ আমরা এই ধরনের ঘটনাগুলোকে তদন্ত করছি না, বোঝার চেষ্টা করছি না, যাচাই বাছাই করছি না, বিচারের মুখোমুখি করছি না করছি না বলেই এই যে বিশাল চক্র প্রশাসনের ভিতরে তারা এখনও বসে আছে। তারা এনবিআরে সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করছে, তারা সচিবালয়ে সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করছে, তারা বিভিন্ন জায়গায় ঝাপটি মেরে বসে আছে শুধুমাত্র এই সরকার এবং চব্বিশকে ব্যর্থ করবার জন্য। অতএব নুরুল হুদার জবানবন্দিটা শুধু নুরুল হুদা আকারে পড়লে চলবে না, এটা পুরো এই রাষ্ট্রের সংস্কার আকারে একটা ইতিহাসের দলিল আকারে পড়তে হবে। ঠিক একইভাবে আমার বিশ্বাস হাবিবুল আউয়ালকেও ডামি নির্বাচন করবার জন্য তার জবানবন্দি নেওয়া হবে, তাকে রিমান্ডে নেওয়া হবে। এবং এটাই আমি বলছি, যদিও তারা criminal of the highest order, একটা রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়ার জন্য সকল দায় তাদের আছে, তাদের প্রতি কোনো জুলুম যেন না হয়, বিচারিক প্রক্রিয়া, তদন্ত, রিমান্ডে শারীরিক মানসিক কোনো নির্যাতন যেন করা না হয়, সেটার জন্য আমাদের অনুরোধ থাকবে। কারণ শত্রুর প্রতি আমরা ইনসাফ করতে পারছি কিনা সেটাই হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ ন্যায় বিচার করবার সক্ষমতার মাপকাঠি। অতএব সেখানে কোনো কম্প্রোমাইজ আমরা করা করতে দেখতে চাই না। ঠিক একইভাবে হাবিবুল আউয়ালকেও তিনি কিছু কথা কোর্টে বলেছেন কারাগারে নেবার আগে যে আমি সেই আউয়াল, ডামি নির্বাচনের খলনায়ক এবং আমাকে শ্যুট করে মেরে ফেলেন। তাকে রিজাইনের ব্যাপারে যখন জাজ জিজ্ঞেস করেছে সে তেমন কোনো কথাবার্তা বলে টলে নাই, তাকে রিমান্ডে নেওয়া দরকার। রিমান্ডে নিয়ে ডামি নির্বাচনের যত নাটক ফাটক সে করছে, সংলাপের নাটক করছে, এইটাও পুরোটা তদন্ত স্টেটমেন্ট আকারে জাতির কাছে আসা দরকার। এটা একটা হিস্টোরিক্যাল ডকুমেন্ট হয়ে থাকবে। এবং এই পুরো জিনিসটা বর্তমান নির্বাচন কমিশন জন্য একটা লেসন, যারা যেখানে বায়াসড হয়ে কাজ করছেন আপনাদের মাথায় রাখা দরকার। ফিউচারের কাছে আপনারা কিন্তু জবাবদিহি করতে হবে এবং যেখানে যেখানে প্রয়োজন নির্বাচন কমিশনকে তদন্ত করে লেসন নিতে হবে যে আগের নির্বাচন কমিশনগুলো কেন তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে, সেইটা যেন তারা এইবার না হারায়, সেখানে কি কি করণীয় আছে। প্রধান নির্বাচন কমিশনার এবং বর্তমান নির্বাচন কমিশন ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এবং আমি সিরিয়াসলি এই নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে প্রশ্ন করতেছি। এই জন্য আমি ইতিমধ্যে দাবি করেছি যে একটা স্থানীয় প্রশাসন নির্বাচন এই নির্বাচন কমিশনের অধীনে হওয়া দরকার। উপজেলা পরিষদ, পৌরসভা হয়ে যেতে পারে, তাদের সক্ষমতা বোঝার জন্য, তাদের তারা ন্যায্যভাবে নির্বাচন করতে পারবে কিনা, তাদের জাতীয় নির্বাচন করবার যে আয়োজন করা দরকার, প্রশাসন তাদেরকে সাহায্য করছে কিনা এবং প্রশাসনের উপর তাদের যে নিয়ন্ত্রণ থাকা দরকার, অথরিটি, সেইটা তাদের থাকবে কিনা। এই জন্য আমি সিরিয়াসলি এই এই নির্বাচন কমিশনের উপরে আস্থা রাখার ব্যাপারে এখনও প্রশ্নবিদ্ধ আমার বাস্তবতা, এবং আমি এটাকে চাই একটা নির্বাচন করবার মধ্য দিয়ে তাদের সক্ষমতার যাচাই হওয়া দরকার জাতীয়ভাবে। যে কোনো একটা স্থানীয় প্রশাসন নির্বাচন এই নির্বাচন কমিশনকে করা উচিত বলে আমি মনে করি জাতীয় নির্বাচনের আগে। তো সেই জায়গাতে হচ্ছে রকিবউদ্দিনের গ্রেফতার হওয়া এখনও বাকি। আর এক criminal of the highest order, যে চোদ্দোর নির্বাচনটাকে একতরফা করে এবং উপজেলা নির্বাচনটাকে ধাপে ধাপে করে কিভাবে আওয়ামী লীগকে স্থানীয় প্রশাসনে পুনর্বাসন করেছে, এই ক্রিমিনালকেও গ্রেফতার করার দাবি জানাচ্ছি দ্রুততম সময়ে। এবং এই রকিবউদ্দিনের কাছ থেকেও আমাদের স্টেটমেন্ট দরকার যে কিভাবে তারা এই দেশটাকে তিন কমিশন মিলে নির্বাচনী ব্যবস্থাপনাটাকে ধ্বংস করে দিয়ে গেছে। এবং এই রকম একটা জিনিস তারা করতে পেরেছে কেন? শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট শাসক আওয়ামী লীগ থাকার কারণে। অতএব সেই আওয়ামী লীগকে নির্বাচনে পুনর্বাসন করা, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেই ধরনের বক্তব্য দেওয়ার ব্যাপারে আমরা সবাইকে সতর্ক করছি এবং গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিকে বলছি, আগামী তিনটা নির্বাচন আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় সিন্ডিকেটে করতে দেওয়া হবে না। এটাই ন্যায্যতা, কারণ তারা তিনটা নির্বাচনে জাতিকে ভোট দেওয়া থেকে বঞ্চিত করেছে। অতএব তাদের একটা নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো রাইট থাকতে পারে না। তারপরে তো বিচার বিভাগের কাছে এখন বিচার চলছে আইসিটিতে, আওয়ামী লীগের যদি বিচার হয় সেখানে তারা ডিসাইড করবে রাজনৈতিক দল আকারে আওয়ামী লীগ এক্সিস্ট করা উচিত কি উচিত না। সেই প্রশ্ন পলিটিক্যালি আমরা ডিল করছি, বাট জুডিশিয়াল প্রসেস আকারে তারা ডিল করবে। তো সেই বাস্তবতায় নুরুল হুদা এবং হাবিবুল আউয়ালের এই জবানবন্দি এবং গ্রেফতার আমাদের ইতিহাসের অনেক বড় শিক্ষা। যারা যারা শিক্ষা নিতে চান তারা নেবেন, যারা যারা ইতিহাসের ভুল পথে ছিলেন, রং সাইড অফ the হিস্ট্রিতে বাস করেছেন, তাদেরকে মনে করিয়ে দিতে চাই যে আপনারা যদি ফিরে না আসেন, সংশোধন না হন, আপনাদেরকেও সময় ইতিহাস ক্ষমা করবে না। ইতিহাস বড় রূঢ় একটা জায়গা। শুধু ইনসাফের পক্ষে যদি থাকেন আপনার উপর হয়রানি হবে, কিন্তু আপনি বেইজ্জতি হবেন না, লাঞ্ছিত হবেন না। এটাই আল্লাহ তাআলার ওয়াদা। সবাই ভালো থাকবেন।